প্রায় 2 মাস পরে আমি কুয়াকাটা থেকে বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ইফতার কোথায় করলাম, সেহরি কোথায় করলাম, সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমেই চলে যাব বরিশাল, আর এরপরে বরিশাল থেকে ঢাকা। So let's get started guys, this is Rohana Haque and you are watching Rohana's Lifestyle. আশা করি তোমাদের কিন্তু আজকের আমার এই ব্লগটা খুব ভালো লাগবে। আর এই দেখো আমার হক সাহেব চলে যাচ্ছে, আমরা রেডি টেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি আর চলে এসেছি বিআরটিসি বাস কাউন্টারে। আমরা সাধারণত যখন ট্রাভেল করি কুয়াকাটা টু বরিশাল, আমরা বিআরটিসিতেই ট্রাভেল করি, কারণ এটা খুব স্মুথ এবং খুব টাইমলি ওরা আমাদেরকে পৌঁছে দেয়। একদম 2.5 ঘন্টা থেকে 2.75 ঘন্টার মধ্যেই আমরা বরিশালে চলে যাই। আর কুয়াকাটা থেকে বরিশালে যেতে অনেকগুলো নদী পড়ে, অনেকগুলো ব্রিজ পার হতে হয়, বাট এই জায়গাটা আমার খুবই ফেভারেট। কারণ এটা কেন ফেভারেট সেটার একটা কারণ আছে, আমি তোমাদেরকে পরবর্তীতে কখনো কোনো ভিডিওতে এই জায়গাটা দেখাবো এবং আমি তোমাদেরকে বলবো। তো এই দেখো, কথা বলতে বলতেই আমি কিন্তু বরিশালে চলে এসেছি। আর বরিশালে এসে দেখলাম যে একজন মামা এই যেরকমের খুবই জুসি রসালো একদমের স্ট্রবেরি সেল করতেছিল এবং আমার খুব স্ট্রবেরি পছন্দ, তো আমি ইফতারে খাওয়ার জন্য অল্প একটু করে স্ট্রবেরি ওনার কাছ থেকে কিনে নিলাম। আর এই দেখো আমরা আজকে ইফতার করব হট প্লেট রেস্টুরেন্টে। এটা বরিশালের খুবই পপুলার একটা রেস্টুরেন্ট, ইফতারের জন্য খুবই ভালো। তো আমরা এখান থেকে হালিম নিয়ে নিচ্ছিলাম এবং ওদের হালিমও কিন্তু খুব মজা। আমরা ওখানে একটা ইফতার প্যাকেজ অর্ডার করি, যেটার মধ্যে ইনক্লুডেড ছিল হালিম, তারপরে আরও অন্যান্য ভাজা পোড়া লাইক ডিম চপ, জিলাপি, পেঁয়াজু, বেগুনি সব কিছু ছিল, খেজুর, আর চাইলে এক্সট্রা কিছু অ্যাড করে নেওয়া যায়। তো সেখান থেকে আমরা বাইরে থেকে কিছু কিছু জিনিস অ্যাড করে নিয়েছিলাম এক্সট্রা করে। আর এই দেখো, রোজা থাকলে ইফতারের আগে যেটা হয় সেটা হচ্ছে যে অনেক কিছু খেতে ইচ্ছা করে, মনে হয় যে এইটা খাবো ওইটা খাবো, এক এক সময় এক একটা জিনিসের ক্রেভিংস হয়। বাট যখন রোজা খুলি আমরা, লাইক যখন একটু শরবত খাই, একটু খেজুর খাই, হয়তো হালকা কিছু খাওয়ার পরে তখন এমনভাবে পেটটা ভরে যায়, তখন আর কোনো খাবারই খেতে ইচ্ছা করে না, তখন সব খাবার মনে হয় যে অসহ্য। কিন্তু এই যে রোজা থেকে বিকালের টাইমটাতে তখন খুব মনে হয় উফ, তখনকার ফিলিংসটা সবারই কিন্তু সেম। দেখো আমি কিন্তু বসে গেছি হট প্লেটে, আমরা আমাদের টেবিলে বসে গেছি এবং ওরা ওদের টেবিল সেট আপ দিচ্ছিল এবং খুবই ভিড় হয় এখানে ইফতারের সময়। আর আমরা এখানে এক্সট্রা করে কিনে নিয়েছিলাম দই বড়া, এই যে একটাই নিয়েছিলাম, দুজনে মিলে শেয়ার করে খেয়েছি। এই যে আমরা স্ট্রবেরি এটা ধুয়ে নিয়েছি, ওদের ইফতারের জুস ছিল, হালিম ছিল, আমরা চিকেন ফ্রাই এক্সট্রা করে কিনে নিয়েছিলাম। তো এই তো আমরা ইফতার টিফতার শেষ করে বেশ একটু দেরি করে ওখান থেকে বের হয়েছি। তারপরে আমরা চলে যাচ্ছি সোজা লঞ্চ ঘাট, কারণ আজকে আমরা ঢাকায় যাব, কারণ হক সাহেবের একটা প্রোগ্রাম আছে ঢাকায়, সেটা অ্যাটেন্ড করার জন্য আমরা যাচ্ছি। আর আজকে আমরা লঞ্চে করে যাব। এটা হচ্ছে সুন্দরবন 16 লঞ্চ। তো ওই দিন ঘাটে একটাই লঞ্চ ছিল। সাধারণত দুটো থাকে, বাট ওই দিন একটা ছিল। কিন্তু আমি যখন প্রথম প্রথম বরিশালে এসেছিলাম বিয়ে হয়ে 2021-এর দিকে, তখন কিন্তু বরিশাল মানে এই লঞ্চ ঘাট থেকে আমি দেখেছি যে 7টা 8টা করে লঞ্চ এক এক দিনে ছাড়তো। তো ওইটা দেখতে খুবই ভালো লাগতো। কিন্তু এই যে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে এখন লঞ্চের পরিমাণটা অনেক কমে গেছে। আর এই দেখো এখানে সুন্দর করে চাবিগুলো সাজিয়ে রেখেছে। ওইখান থেকে তোমার যে নামে যে বুকিং থাকবে তোমার কেবিনটা, বুকিংটা দেখে ওরা তোমার যে চাবি সেটা তোমাকে দিয়ে দিবে। তো হক সাহেব এখান থেকে চাবিটা কালেক্ট করে আমরা আমাদের কেবিনটাতে চলে যাচ্ছি। আমরা ওই দিন নিয়েছিলাম হচ্ছে রিভার সাইড একটা এসি কেবিন, সিঙ্গেল কেবিন ছিল, আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট। দেখতে মনে হয় যে ছোট, বাট দুজনের জন্য এটাই পারফেক্ট। এভাবে করেই সবাই নেয়। আর এই দেখো আমি মিররে একটু নিজেকে দেখে নিচ্ছিলাম। আমি একটু টায়ার্ড ছিলাম, কারণ যেহেতু আমি তার আগে প্রায় 3 ঘন্টা একটা জার্নি করে আসছি। যদিও আরামে এসেছি, তারপরও জার্নি করলে একটু তো টায়ার্ড লাগেই। আর এই তো লঞ্চ ঘাট, একটু পরেই আমাদের লঞ্চটা ছেড়ে দিবে। আর এদিন কিন্তু আমরা সাহারি করেছিলাম লঞ্চে। তো কি কি সাহারি করেছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই সময় হচ্ছে প্রায় রাত 1টা 1:30 বাজে, সেই সময় আমরা উপরে গেছি। এখানে একটা ক্যাফে মতো আছে, এখানে অনেক কিছু পাওয়া যায়, বিভিন্ন রকমের ফাস্ট ফুড আইটেমসগুলো পাওয়া যায় এবং খুবই মজার কফি পাওয়া যায়। আসলে লঞ্চে সব রকমের খাবার পাওয়া যায়, যে খাবারই খেতে চাও না কেন তোমরা সব তোমরা পাবা। তো এটা হচ্ছে যে চিকেন বল নিয়েছিলাম আর অন্থন নিয়েছিলাম। চিকেন বলটা খুব মজা ছিল, ওটা ওদেরই বানানো, একদম হোমমেড এবং ফ্রেশ। আর এই হচ্ছে আমাদের সাহারি। সাহারিতে আমরা নিয়েছিলাম লঞ্চের যে একটা স্পেশাল ডাল চচ্চড়ি আছে, এটা খুবই বিখ্যাত এবং খুবই মজার। সাথে নিয়েছিলাম চিকেন আর দুই রকমের ভর্তা ছিল, আলু ভর্তা এবং চিংড়ি ভর্তা। তো এই হচ্ছে আমাদের সাহারি। আমরা বাইরে যাইনি, মানে ক্যান্টিনে যাইনি, একদম কেবিনের মধ্যেই। ওরা খুব সুন্দর করে সেট আপ দিয়ে দেয়, টেবিল সেট আপ, ওখানে বসেই আমরা সুন্দরভাবে আমাদের সাহারিটা করে নিলাম। আর এই দেখো আমি খুব এনজয় করছি লঞ্চ জার্নি, আমার খুবই ভালো লাগে। যদিও আমি ঘুমাতে পারি না, তারপরও আমার খুবই ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলবা না। টাটা।